Malaysia Probasi সকল ভাইদের আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং সেটি হচ্ছে যে আপনি কিভাবে নিজে নিজেই Bangladesh এ বা আপনার প্রিয়জনের কাছে কিভাবে রেমিটেন্স পাঠাবেন বা কিভাবে মোবাইল টপ আপ অথবা মোবাইলে কিভাবে এমবি পাঠাবেন সেই বিষয়গুলো নিয়ে। আপনারা অনেকেই হয়তো জানেন না যে আপনি ইচ্ছা করলে কিন্তু নিজেই আপনার পরিবারের কাছে রেমিটেন্স পাঠাতে সক্ষম। এটি সম্ভব হয়েছে শুধুমাত্র টাচ অ্যান্ড গো থাকার কারণে। মালয়েশিয়াতে আপনারা যারা অবস্থান করছেন, আপনাদের যখন ইমার্জেন্সি কোনো টাকার প্রয়োজন পড়ে পরিবারে বা মোবাইলে টপ আপ দেওয়ার প্রয়োজন পড়ে অথবা এমবি দেওয়ার প্রয়োজন পড়ে, তো এখন থেকে আর আপনাকে অন্যের কাছে যাওয়া লাগবে না। আপনি ইচ্ছা করলে নিজেই কিন্তু টাচ অ্যান্ড গোর মাধ্যমে আপনার পরিবারের কাছে রেমিটেন্স অথবা মোবাইল টপ আপ অথবা এমবি পাঠাতে পারবেন। তো আসুন দেখি আমরা আপনি কিভাবে এই কাজটি করবেন। প্রথমে আমরা টাচ অ্যান্ড গো অ্যাপটি ওপেন করব এবং ওপেন করলে এখানে যে ইন্টারফেসটি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু বেশ কিছু অপশন আছে। তার ভিতর থেকে আপনি দেখতে পাবেন যে একটি অপশন আছে এখানে রেমিটেন্স। আপনি রেমিটেন্স অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাকে একটি ইন্টারফেস দেখাবে, সেটি হচ্ছে যে আপনার কান্ট্রি সিলেক্ট করতে বলবে। আপনার কান্ট্রি সিলেক্টে ক্লিক করলে এখানে আমার ক্ষেত্রে শুধু Bangladesh দেখাচ্ছে, কিন্তু আপনি যদি অন্য কোনো দেশের হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অন্য কোনো দেশ দেখাবে। আমারটি যেহেতু Bangladesh পাসপোর্ট দিয়ে রেজিস্ট্রেশন করা আমার টাচ অ্যান্ড গোটি, সেক্ষেত্রে আমাকে Bangladesh শুধু শো করতেছে। তো পরবর্তী পর্যায়ে এখানে আপনাকে ব্যাংক সিলেক্ট করতে হবে যে আপনি কোন মেথডে আর কি Bangladesh এ টাকা পাঠাতে চান। এটি আমরা কথা বলছি রেমিটেন্স নিয়ে, আপনি যখন Bangladesh এ টাকা পাঠাতে চাচ্ছেন সেক্ষেত্রে। তো এখানে যাওয়ার পরে আপনি এখানে অ্যামাউন্ট দিবেন যে আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন। এখানে সাপোজ আমি 20 রিঙ্গিত দিলাম। আর একটি ব্যাপার জেনে রাখবেন যে টাচ অ্যান্ড গো থেকে কিন্তু আপনাকে মিনিমাম 20 রিঙ্গিত সেন্ড করতে হবে। আপনি ইচ্ছা করলে 5 রিঙ্গিত 10 রিঙ্গিত সেন্ড করতে পারবেন না। এবং এখানে একটি মিনিমাম চার্জ আছে, সার্ভিস চার্জ, সেটি হচ্ছে 10 রিঙ্গিত। এটির ব্যাপারে আপনাকে জেনে রাখতে হবে। এখানে অ্যামাউন্ট টাইপ করার পরে আপনাকে দেখাচ্ছে যে নিচে 1 রিঙ্গিত সমান কত দিচ্ছে। আজকে 1 রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় 24.99 টাকা দিচ্ছে কিন্তু আজকে। তো আমরা পরবর্তীতে চলে যাই, কন্টিনিউয়ে ক্লিক করলে এখানে আপনার দেশের নাম, ব্যাংক ট্রান্সফার এবং আপনার এখানে পরিবারের বা কার কাছে পাঠাতে যাচ্ছেন তার নামটি অবশ্যই তার এনআইডি অনুযায়ী পূরণ করবেন। এবং সে আপনার রিলেশনে কি হয়, যে আপনার প্যারেন্টস, আপনার স্পাউস, আপনার চিলড্রেন, আপনি যে কোনো কিছু সিলেক্ট করতে পারেন, অথবা যে পাঠাচ্ছেন আপনার প্যারেন্টস সিলেক্ট করে রাখলে আপনার মা বাবা বা অন্য কোনো আত্মীয় স্বজন সেক্ষেত্রে রিসিভ করতে পারবে বা এটি কোনো ইফেক্ট নিয়ে আসবে না টাকা উইথড্র করার ক্ষেত্রে। তারপরে এখানে আপনার কাঙ্ক্ষিত ফোন নাম্বারটি দিতে হবে যে আপনি কোন নাম্বারটিতে পাঠাতে চাচ্ছেন। ধরুন যে আমরা সাপোজ পূরণ করি এটি, আমি যেহেতু কাউকে পাঠাচ্ছি না, শুধুমাত্র দেখানোর জন্য ভিডিও করছি, সো জাস্ট আমি দিলাম MD ABC, last name দিলাম, যে কোনো কিছু দিলাম, প্যারেন্টস, এবং ফোন নাম্বারটি আমি দিচ্ছি এখানে একটি Bangladesh এর ফোন নাম্বার।
তারপরে কন্টিনিউয়ে ক্লিক করলে এখানে আসছে যে আপনার ব্যাংক ডিটেলস, আপনি কোন ব্যাংকে টাকাটি পাঠাতে চাচ্ছেন। এখানে আপনি ব্যাংক সিলেক্ট করতে পারেন। Bangladesh এ অলমোস্ট সব ব্যাংকগুলো কিন্তু এখানে দেওয়া আছে। সো আপনি যে ব্যাংকে পাঠাতে চাচ্ছেন আপনি সেই ব্যাংকটি সিলেক্ট করবেন। ধরুন যে আমি ইসলামী ব্যাংকে পাঠাবো। এখানে একটি সার্চ বাটন আছে, আপনি ইচ্ছা করলে সার্চ দিয়ে নামটি খুঁজে নিতে পারেন, ইসলামী ব্যাংক Bangladesh লিমিটেড। এ পর্যায়ে এসে আপনার ব্রাঞ্চ সিলেক্ট করতে হবে যে আপনার অ্যাকাউন্টটি কোন ব্রাঞ্চের আন্ডারে আছে। তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে টাইপ করবেন। অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ করলে আপনার যে রাউটিং নাম্বার আছে, রাউটিং নাম্বারটি অটোমেটিক এখানে নিয়ে নেবে, বা ইসলামী ব্যাংকে যে একটা রাউটিং নাম্বার থাকে সে নাম্বারটি কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসবে। তারপরে আপনি কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউয়ে ক্লিক করার সাথে সাথে আপনার যে রিসিভার আছে রিসিভারটি আপনার টাচ অ্যান্ড গোতে অ্যাড হয়ে যাবে এবং টাচ অ্যান্ড গো থেকে একটি নোটিফিকেশনও আসবে যে আপনার রিসিপিয়েন্ট অ্যাড করা হয়েছে। এখন আপনি কী জন্যে তাকে টাকা পাঠাতে চাচ্ছেন বা এই ব্যক্তিকে কেন টাকা দিতে চাচ্ছেন সেটি আপনি এখানে লিখতে পারেন। এখানে অনেকগুলি অপশন দেওয়া আছে, আপনি সিলেক্ট করতে পারেন যে কী জন্যে আপনি টাকাটি পাঠাচ্ছেন। আপনি যেহেতু টাকাটি আপনার পরিবারের কাছে পাঠাচ্ছেন বা অন্য কোনো বন্ধুবান্ধব বা কারো কাছে পাঠাচ্ছেন, তাদেরকে গিফট দিচ্ছেন, সেহেতু আপনি সেক্ষেত্রে সিলেক্ট করতে পারেন যে ফ্যামিলি মেনটেন্যান্স এবং সেভিংস। এ পর্যায়ে এসে আপনাকে সিলেক্ট করতে হবে যে সোর্স অফ ফান্ড, মানে আপনার ইনকামের উৎসটি কী। তো সেক্ষেত্রে আপনি সিলেক্ট করতে পারেন, আপনি যেহেতু মালয়েশিয়াতে ইনকাম করছেন, স্যালারি বেজ ওয়ার্কার একজন, তো সেক্ষেত্রে আপনি স্যালারি সিলেক্ট করতে পারেন। আপনার যদি পার্সোনাল সেভিং থেকে থাকে সেটি করতে পারেন, কেউ গিফট বা ডোনেশন, এটি আপনার পার্সোনাল, নিতান্তই পার্সোনাল ব্যাপার, তবে স্যালারি সিলেক্ট করতে পারেন আপনি যেহেতু একজন ওয়ার্কার। এখন আপনি যদি আপনার নিজের জন্য সেন্ড করে থাকেন সেক্ষেত্রে আপনি সিলেক্ট করবেন I am the sender. আর যদি আপনি আরেকজনের জন্য সেন্ড করে থাকেন বা আপনার অ্যাকাউন্টের অধীনে না, তো সেক্ষেত্রে আপনাকে সিলেক্ট করতে হবে I am helping someone else to send it, মানে আপনি আরেকজনকে সাহায্য করতেছেন এই টাকাটি পাঠানোর জন্যে, ঠিক আছে। তো এখন আমি যেহেতু আমার জন্যে পাঠাচ্ছি এবং আমার পরিবারকে পাঠাচ্ছি, তাহলে আমি সিলেক্ট করছি যে I am the sender. তারপরে কন্টিনিউ ক্লিক করলে আপনার এখানে একটি নোটিফিকেশন আসছে আপনার লোকেশন অ্যাক্সেস করার জন্য। সো আপনি এটি অ্যালাউ করবেন। অ্যালাউ করার পরে এ পর্যায়ে এসে আপনার সমস্ত যে ডিটেলস আছে এখানে দেখাবে যে আপনার ব্যাংক নেম, আপনার ব্রাঞ্চের নাম, আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনি কত টাকা পাঠাচ্ছেন এবং আপনাকে এক্সচেঞ্জ রেট হিসেবে কত দিচ্ছে এবং এখানে ফিস কত রিঙ্গিত কাটতেছে এবং টোটাল আপনার কত রিঙ্গিত এসেছে সেটি কিন্তু নিচে দেখাবে। এখন আপনাকে এখানে এগ্রিতে ক্লিক করতে হবে। এগ্রিতে ক্লিক করার পরে আপনি যখন প্রসিড টু পেতে যাবেন। প্রসিড টু পেতে যাওয়ার পরে আপনার যে ব্যালেন্স আছে, আপনার টাচ অ্যান্ড গোতে অ্যাকাউন্টের যে পরিমাণ টাকা আছে সেখান থেকে কিন্তু touch and go company balance কেটে নেবে এবং আপনার ফান্ডটি ট্রান্সফার হয়ে যাবে। হ্যালো Malaysia Probasi বন্ধুরা, তো এতক্ষণ আপনারা দেখছিলেন যে কিভাবে রেমিটেন্স Bangladesh এ সেন্ড করতে হয় বা অন্যান্য দেশে সেন্ড করার ক্ষেত্রেও কিন্তু একই বিষয়ে কাজ করবে। আবারও অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।